আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের আরেকটি পলো শার্টের ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। চমৎকার এই পলো শার্টটা, আমাদের প্রতিটা পোলো শার্ট ইম্পোর্টেড, এগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করা হয়। আমি যদি একটু দেখাই আপনাদের ফ্যাব্রিক্সটা, কটন ফ্যাব্রিক্সের ভিতরে দুই বছর এর লাস্টিং পাবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের এই পলো শার্টগুলো অনেক লং লাস্টিং হয়ে থাকে। যারা এই পলো শার্টগুলো ইউজ করে তারাও বলেন, এবং আমরা যেহেতু দীর্ঘদিন যাবত এটা সেল করতেছি, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলি। আমাদের অন্যান্য যে পলো শার্টগুলো কয়েক মাস ইউজের পরই এটা ওয়াশ করলে আপনার কাপড়ের অস্তিত্ব থাকে না। ইনশাআল্লাহ আমাদের এই পলো শার্টগুলো আপনারা দুই বছর টানা ইউজ করতে পারবেন, কালার কিচ্ছু হবে না এবং ফ্যাব্রিক্সটাও ছাড়বে না। আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি। কলার একটু প্রিন্ট করা থাকবে হালকা, হাতার রিপটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে। প্লেটে দেখেন এক্সট্রা কাপড় দিয়ে সাপোর্ট দেওয়া আছে। এখানে রাবার প্রিন্ট করে একটা মনোগ্রাম করা থাকবে। এই কালারটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালার খুব সুন্দর একটা কালার। এগুলো সাইজ পাবেন হচ্ছে চারটা, M L X L double X L পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইট কালার, খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। সবগুলোতে স্ন্যাপ বাটন করা থাকবে, এই যে স্ন্যাপ বাটন করা থাকবে। আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দুইভাবে পারচেস করতে পারবেন। এক হচ্ছে সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো ট্রায়াল দিয়ে নিতে পারবেন। সেকেন্ড হচ্ছে অনলাইনে পারচেস, কেউ যদি অনলাইনে পারচেস করতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করতে হবে। তবে অনলাইনে পারচেসের ক্ষেত্রে আপনাকে প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে দিতে হবে। কলার ডিজাইনটা দেখেন, এখানে রিপ দেওয়া আছে খুব সুন্দরভাবে। এগুলো প্রাইস হচ্ছে পার পিস বারোশো টাকা করে ফিক্সড প্রাইস, যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট। সুতরাং আপনাদের কাছে যদি প্রাইসটা বেশি মনে হয়, কিন্তু এটার কোয়ালিটি বা ফেব্রিক্স অনুযায়ী প্রাইস মোটেও বেশি না, বারোশো টাকা করে। এগুলো বাহিরের বিদেশি পলো শার্ট যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাক কালার, খুব সুন্দর কালার। আর অর্ডারের ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। ঢাকা সিটিতে হলে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে হলে একশো তিরিশ টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো সাইজের একটা ব্যাপার আছে। স্টক অনেক সময় আপনারা নক দেন কিন্তু ওই সময় সাইজ থাকে না। তো সাইজ হচ্ছে চারটা, M L X L double X L. Price হচ্ছে বারোশো টাকা করে। যারা নিতে চান দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটিতে হলে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।